দেখেন মাছের অবস্থাগুলো দেখেন, আজকে খাবার পায় নাই। অবশ্য আমার কাছেও নাই, বিড়ালের খাবার ছিল আমার কাছে। ঝাঁকে ঝাঁকে তেলাপিয়া মাছ, এমনও মাছ আছে যেগুলো 1 কেজির উপরে হবে, 1 কেজি প্লাস। দেখেন অবস্থা দেখেন, এত তেলাপিয়া মাছ একসাথে, দেখেন অবস্থা দেখেন, মাশাআল্লাহ। প্রচন্ড ক্ষুধার্ত, আজকে খাবার পায় নাই। মাশাআল্লাহ, আসলে সৌন্দর্য শেষ নাই। এত তেলাপিয়া মাছ, আর একটা মাছের সাইজ দেখেন, সাইজগুলা অনেক বড় বড় একটা সাইজ। অনেকগুলো আছে 700 গ্রাম, 800 গ্রাম, আবার হচ্ছে অনেকগুলো আছে হাফ কেজি, আবার কিছু পোনাও আছে ছোট ছোট যেগুলো এগুলো ছাড়ছে, সেই পোনাগুলো দেখেন কি করতেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো অবশ্য আজকে খাবার পায় না, মেন সমস্যা হচ্ছে এগুলো। অন্যদিন খাবার পায়, আজকে পায় না, এই কারণে বারবার এমন করতেছে। যদি খাবার পেত তাহলে এই সমস্যাটা ছিল না।
দেখেন অবস্থা কি, দেখছেন? আসলে মাছ ধরা থেকে আমার কাছে মনে হয় যে মাছের খাবার দেওয়ার মজা একটু অন্যরকম আর কি। আপনারা কি বলেন? এগুলো অবশ্য যে বিড়ালের খাবার, এগুলো কিন্তু মাছের খাবার না, কিন্তু এগুলো হচ্ছে আমাদের দেশে যেরকম শার্ক মাছগুলো আছে যেগুলো খায় না, বুড়িগঙ্গায় পাওয়া যায়, সেই সব মাছের কাঁটাগুলো ফেলাই দিয়েই এই খাবারগুলো তৈরি করা হয়। মাছের খাবার, অন্যান্য বিড়ালের খাবার, কুকুরের খাবারগুলো তৈরি করা হয়। তো দেখেন অবস্থাগুলো কি, আসলে এরা ক্ষুধার্ত অনেক বেশি, এই কারণে এসে সমস্যা করে ফেলতেছে বেশি। যদি ক্ষুধার্ত না হইতো তাহলে এই সমস্যাটা ছিল না, তাহলে তারা এরকম করতো না। ক্ষুধার্ত হওয়ার কারণে মাছগুলো এরকম করতেছে বারবার। মাছের অবস্থা কি, আমার কাছে অবশ্য আর নাই, শেষ হয়ে গেছে। দেখেন মাছের অবস্থাটা কি, মাছগুলো সব দৌড়াদৌড়ি করতেছে খাবার খাওয়ার কারণে। দেখেন অবস্থা কি। অবশ্য আমার কাছে খাবার নেই যে এদেরকে দিব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, খাবার আমার শেষ। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখেন মাছগুলো করতেছে, দেখছেন এক একটা মাছের সাইজ দেখেন, এগুলো সব কিন্তু তেলাপিয়া মাছ, অন্য কোনো মাছ না। দেখেন মাছের সাইজগুলো কি, আধা কেজি এক কেজি, আধা কেজি এক কেজি 700 গ্রাম, সবগুলো মাছ হয়েছে এরকম। 700 গ্রামই বেশি, এক কেজি হলো মাছ আছে খুবই কম। ওদেরকে আমি কিছুক্ষণ আগে কলা দিছিলাম, কলা খেয়ে কলা ফেলাইছিল, কলা ছোকলা শুদ্ধ খেয়ে ফেলছে। তাদের এদেরকে যা দিবেন, যদি মুরগি দেন মুরগিও খেয়ে ফেলবে, যদি পিস পিস ছোট ছোট করে দেন।
যদি কেউ মুরগি দেয় সে মুরগিটাও খেয়ে ফেলবে। দেখেন মাশাআল্লাহ, এটা দৌড়াইতেছে, আজকে ক্ষুধা লাগছে বেশি মনে হয়, দৌড়াদৌড়ি করতেছে। সেটা হচ্ছে একটা লেক, লেকের মধ্যে এগুলো অবশ্য চাষ করা কোনো মাছ না। আবার আসতেছে, খিদে লাগছে যে।